এই যে খচ্চর, ইংরেজিতে Mule, হল ঘোড়া ও গাধার সংকরজাত, যা তার শক্তি, সহনশীলতা ও বুদ্ধিমত্তার জন্য পরিচিত। এটি স্বাভাবিকভাবে প্রজননক্ষম নয়, কারণ ঘোড়া ও গাধার ক্রোমোজোম সংখ্যা আলাদা, ঘোড়ার ৬৪ এবং গাধার ৬২, ফলে খচ্চরের ৬৩ ক্রোমোজোম থাকে, যা প্রজননের জন্য যথেষ্ট নয়। তাই তারা কখনো বাবা-মা হতে পারে না। খচ্চর ঘোড়ার তুলনায় কম খাবার খায়, দীর্ঘ সময় কাজ করতে পারে এবং গাধার তুলনায় বেশি ভার বহন করতে সক্ষম। এটি পর্বত ও দুর্গম এলাকায় চলাচলে বিশেষভাবে সক্ষম। আবার খচ্চর গাধার মতো সতর্ক, আত্মরক্ষামূলক এবং ঘোড়ার মতো দ্রুতগতির ও শক্তিশালী। এটি বিপদ বুঝতে পারে এবং অপ্রয়োজনীয় ঝুঁকি নেয় না। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ক্ষেত্র এবং পরবর্তীতে কৃষিকাজ, পণ্য পরিবহন এবং পার্বত্য অঞ্চলে চলাচলের জন্য ব্যবহৃত হয়ে এসেছে। আধুনিক যুগেও সামরিক বাহিনী, পর্যটন শিল্প, গ্রামীণ কৃষিকাজে খচ্চরের ব্যাপক ব্যবহার রয়েছে। আল্লাহ সুবাহানা ওয়া তাআলা কোরআনে খচ্চরকে তার সৃষ্টির নিদর্শন হিসেবে উল্লেখ করে। সূরা নাহলের ৮ নম্বর আয়াতে বলেছেন, আর তিনি সৃষ্টি করেছেন অশ্ব, খচ্চর ও গাধাকে, যাতে তোমরা এগুলোতে আরোহণ করতে পারো এবং তা শোভাও বৃদ্ধি করে। আর তিনি এমন কিছু সৃষ্টি করেন যা তোমরা জানো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মুসলমানরা খচ্চর ব্যবহার করতেন এবং এটি হালাল প্রাণী হিসেবে গণ্য ছিল। মুসলিম শরীফের 1941 নম্বর হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খচ্চরের গোশত খেতে নিষেধ করেছেন, যদিও এর গোশত খাওয়ার বিষয়ে মতবিরোধ রয়েছে। তবে কেউ কেউ বলেন, যুদ্ধে বিশেষ সময় এটি নিষিদ্ধ করা হয়েছিল, স্থায়ীভাবে নয়। খচ্চর একটি বিস্ময়কর প্রাণী যা শক্তি, বুদ্ধিমত্তা এবং সহনশীলতার এক অপূর্ব সংমিশ্রণ।